দেখিস ভালো করে রে, যাবে পড়ে পুকুরে। বললামই মাছটা চলে গেল পুকুরে, কত বড় মাছটা। এই হলো ব্যাপার। এখন আমার কি দোষ বলতো, আমার কোনো দোষই নেই। তুই রাখলি মাছটা, রাখতেই পারলি না। চায়না পুঁটিগুলো ছোটোই আছে রে, আরও বড় হবে তো। মাছগুলো এখনও ছোটোই আছে। আর জাল ফেলবে এইদিকে। আর এখানে কত কিছু দেওয়া আছে দেখো, কলার গাছ, আরও অনেক কিছু। এই যে এবার হচ্ছে আরেকটা জাল ফেলবে। ইয়া ইয়া ইয়া, হ্যাঁ জালটা হচ্ছে বাঁকা হয়ে গেল রে। হচ্ছে আমরা খাচ্ছি টাটকা টাটকা মাছ, যেমন আমাদের বাড়ি গ্রামে, তো গ্রামের শাকসবজি হচ্ছে টাটকা টাটকা, আর সেরকম রাসায়নিক সার ইউজ না করা জিনিস যেরকম খাচ্ছি যেরকম, তো সেরকম হচ্ছে টাটকা মাছও খাচ্ছি আর টাটকা মাংসও খাচ্ছি। তো টাটকা টাটকা সব কিছুই ঠিক আছে। তো চলো এবার দেখি কতগুলো মাছ উঠলো। এখানে হচ্ছে ছোট ছোট মাছ পড়েছে, ওগুলো হচ্ছে সব ছেড়ে দিবে, একটাও রাখবে না। এই যে গেল চলে জলে, সব চলে যাবে। তারপরে নেক্সটে দেখি। তো এবার জায়গা চেঞ্জ হবে, এদিকের মাছগুলো সব ওইদিকে চলে গেছে, এবার যাবো ওইদিকে, এদিকে চলে যাব পুকুরের সাইড দিয়ে দিয়ে। আর এবড়ো খেবড়ো রয়েছে পুকুরের সাইডে, তো এবার চলে যাব। আর আমি হচ্ছে এই যে এই বালতিটা নিয়ে আসছি, এখানে হচ্ছে মাছগুলো রাখতেছি। এবার হচ্ছে সাপ পড়ে গেল। ইয়া, এই সাপটা ভালো করে পড়ছে রে। আরে দেখো, আর কি যেন মাটি বলে রে এগুলোকে, লাল লাল মাটিগুলোকে, আরে কি যেন মাটিগুলো বলে। তো আমি একটু বসে পড়ি এখানে রে, বসে পড়লাম। আর হালকা হালকা রোদ, অনেকটা ভালো লাগতেছে পুকুরের মানে সাইডগুলোতে। কয়টার দিকে স্নান করবো নিজেও জানি না, এখন গিয়ে করবো রান্না, মাছ হবে রান্না। তো এবার দেখাই। এই দেখো এখানে আসলো, এগুলো মাছও নিবে না, কারণ বড় মাছগুলো সব চলে যাচ্ছে এক সাইডে, আর ছোটো মাছগুলো এক সাইডে রয়ে গেছে। এই দেখো এগুলোও নিবে না, সব একটা একটা করে এবার দিবে ফেলে। এই যে এটা নিবো, ইয়া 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 ইয়া, বালতিটাই যদি যায় পড়ে কেমন হবে রে। এই যে আর এদিকে সবগুলো এবার চলে যাবে। দেখো এবার চলে গেল ওই কিনারে। এই হচ্ছে আমাদের আজকে সারাদিনের মাছ মারা। ওই একবারে সব মাছ নিবে না, আর পরে একবারে সব মাছই নিবে। এই দেখো এদিকে দিল, এবার কতগুলো মাছ উঠে সেটাই দেখি। রোদটা আসলো, কেমন লাগতেছে রে রোদটা?
খুব ভালো।
ভালো লাগতেছে? আমার তো মুখে সেই লাগতেছে।
এই যে গাইস একটা মাছ।
কোথায় গাইস? ও মাছটা রেখে দে। এই হলো ব্যাপার।
আর রোদ্রু রোদ্রু সব এখন ওইদিকে চলে গেল, মানে মাছ মারলেই ওখানে যাইতেই হবে ওদের। ওদিকে সবাই চলে গেল এখন। ওই যে ওই যে ওইখানে এবার ভালো মাছ পড়ছে। কি রে মাছ পড়ছে ভালো, এদিকে আয়। আচ্ছা এবার ওদিকে যাইতে হবে বালতি নিয়ে, চলে যাই, জুতো টুতো সব থাক। আর এবার এই যে এদিকে বেয়ে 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 তারপর যেতে হবে ওই দিকে। ই বাবা রে কতটা গর্ত রে। হ্যাঁ একটা পড়ছে রে বড়। ইস এই যে দেখিস ভালো করে রে, যাবে পড়ে পুকুরে।
হ্যাঁ।
বললামই যে তোকে না বলতেছি ভালো করে না। আমার কি দোষ বলতো, তুই তো রাখলি মাছটা। বললামই যে ভালো করে ধর, জলে পড়ে যাবে। আমার কোনো দোষ নাই, রাখতেই পারলি না তুই। এবার আবার মাছ চলে যাচ্ছে। মাছটা চলে গেল পুকুরে, কত বড় মাছটা, এই হলো ব্যাপার। এখন আমার কি দোষ বলতো, আমার কোনো দোষই নেই, তুই রাখলি মাছটা, রাখতেই পারলি না। আর আমি তো আছি বালতির দায়িত্বে না। এই যে আরেকটা দিবে, জাল ফেলবে, এই যে এবার ওইদিকে চলে গেল। এবার কি হয় দেখি। আরেকটা মাছ তো ছেড়ে দিল, তার জন্য কি কষ্টটাই না লাগতেছে। এবার দেখি কি হয় শেষ পর্যন্ত। কিরে উঠছে? হ্যাঁ এবার ওইদিকে যাইতে হবে আবার। এবার ভালো করে কি মাছ, যেটা মাছ উঠবে সেটাই হবে। হ্যাঁ এবার এখানে দিবে। হ্যাঁ উঠা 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 মাছটা উঠা। এইটা নিব না, এটা চায়না পুঁটি না? এটা চায়না পুঁটি তো হবে। চায়না পুঁটিগুলো ছোটোই আছে রে, আরও বড় হবে তো। মাছগুলো এখনও ছোটোই আছে। আমিও একটু জালটা এসে করি, মাছগুলো বের করি। এটা নিব রে, এটা ছেড়ে দিই। তো এবার আরেকটা ছাপ পড়লো, কারণ বড় মাছটা গেল চলে। এবার দেখি, হ্যাঁ ওইদিকে মাছগুলো না, ওই যে ওইদিকে মাছ রয়েছে এখন। মাছগুলো ওইখান থেকে ওই দিক থেকে সব চলে যাচ্ছে ওইদিকে।